বন্ধুরা, আজকে আমরা শিখব আরবি ৬০ থেকে ৭০ পর্যন্ত আঞ্চলিক ভাষায় গণনা। তাহলে চলুন শুরু করি। ৬০ আরবি হচ্ছে সিত্তিন, ৬১ আরবি হচ্ছে ওয়াহেদ সিত্তিন, ৬২ ইতনিন সিত্তিন, ৬৩ তালাতা সিত্তিন, ৬৪ আরবা সিত্তিন, ৬৫ খামসা সিত্তিন, ৬৬ সিত্তা সিত্তিন, ৬৭ সেবা সিত্তিন, ৬৮ তামানিয়া সিত্তিন, ৬৯ তিসা সিত্তিন, ৭০ হচ্ছে সেবাইন। আবার ৬০ হচ্ছে সিত্তিন, ৬১ ওয়াহেদ সিত্তিন, ৬২ ইতনিন সিত্তিন, ৬৩ তালাতা সিত্তিন, ৬৪ আরবা সিত্তিন, ৬৫ খামসা সিত্তিন, ৬৬ সিত্তা সিত্তিন, ৬৭ সেবা সিত্তিন, ৬৮ তামানিয়া সিত্তিন, ৬৯ হচ্ছে তিসা সিত্তিন, ৭০ সেবাইন।